টাঙ্গাইল সেন্ট্রাল মুক্তা হাসপাতালে আকলিমা নামের এক রোগীকে পিত্তথলিতে অপারেশন করতে নিয়ে আসার পর সে রোগীটি মারা গিয়েছে। আর মারা যাওয়ার পর সেই আকলিমার যে রোগীর যে স্বজন যারা আছে, তারা কিন্তু সেই হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় এবং সেই ভাঙচুরের চিত্র আমি আপনাদের দেখাচ্ছি একটু। সেই হাসপাতালে কিন্তু ব্যাপক ভাঙচুর চালায়। কারণ উল্লেখ্য যে এই হাসপাতালে আজ থেকে 3 মাস পূর্বেও আরেকটি রোগী কিন্তু মারা গিয়েছে। 3 মাস পূর্বে আরেকটি রোগী মারা গিয়েছে, আর ঠিক সেই 3 মাস পরে কিন্তু আবারও এই হাসপাতালে আবারও রোগী মারা যাওয়ার ঘটনা ঘটলো। এবং সে আকলিমার বাড়ি টাঙ্গাইল সদর উপজেলার হুগরা ইউনিয়নের। আকলিমার স্বামী একজন ভ্যান চালক, তাকে ঢাকা এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তারা রেফার করেছিল এবং রেফার করার পরে মারা গিয়েছে। তবে রোগীর স্বজনদের বক্তব্য যে এই হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারা গিয়েছে, কিন্তু তারা তাকে অহেতুক ঢাকা এনাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে এবং সেখানে লক্ষ টাকার মধ্যে একটি বিল হয়েছে, যে বিলটি তাদেরও পরিশোধ করার কথা ছিল, তারা বিল হাসপাতাল কর্তৃপক্ষ কোনো বিল পরিশোধ না করে পুরো দায় থেকে তারা এড়ানোর জন্য কিন্তু তারা ব্যবস্থায় ছিল। এবং এই মুহূর্তে রোগীর যে আত্মীয় স্বজন তারা হাসপাতালে এসে তারা কিন্তু ব্যাপক ভাঙচুর চালায় হাসপাতালে। এবং ইতিপূর্বে এই হাসপাতালে একজন রোগী মারা গিয়েছিল, সেটাকেও কিন্তু একই অবস্থায় তারা কিন্তু সেটা টাকা পয়সা দিয়ে মিটমাট করে দেওয়া হয়েছিল।
আমরা তো কারোর সাথে কথাই বলতে পারি না, মানে এখানকার যে ডাক্তার বা যেই হোক, এই হাসপাতালে কাউকে আমরা পাইনি, মানে কালকে থেকেই পাওয়া যায় না তাদের। রোগী তো মারা গেছে এখান থেকে, মানে কোনোভাবে আমি যখন রোগীটা উঠিয়ে দিলাম তখন কোনোভাবে নিঃশ্বাসটা আছে। আমি বললাম যে এই রোগী সম্ভবত মির্জাপুর পর্যন্ত যাইতে পারবে। এই যে মাঝে মাঝে ঘটনা ঘটে, আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু এটা সমাধান হয় নাই। কিন্তু আমি অত্যন্ত খুশি যে আমাদের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মহোদয় যে আহসানুল ইসলাম টিটু সাহেব, আমরা যে মিটিং করছি সেটা এই ক্লিনিক ব্যাপারে আলোচনা হয়েছে। টাঙ্গাইল শহরে এই ব্যাঙের ছাতার মতো যে ক্লিনিকগুলো আছে, ক্লিনিকের কোনো ডকুমেন্ট আছে কিনা সেটাও আমরা কিন্তু জানি না। একটা ডাক্তার কিনা, সে ডাক্তার পাশ করে ডাক্তারি করে কিনা সেটাও আমরা জানি না, কিন্তু সে অপারেশন করতেছে। আমার কথা যে এটা থেকে আমাদের সমাধান অবশ্যই পেতে হবে, তা নাহলে এক সময় আমার বোন, আমার ওয়াইফ বা আমার আপন জনে কিন্তু এরকম হইতে পারে। এরকম যাতে ভবিষ্যৎ না হয় সেই ব্যবস্থাটা আপনারা এবং আমরা মিলাই কিন্তু করতে হবে। আমাদেরকে এটা দেখার ব্যাপার আছে, অবশ্যই দেখতে হবে। আমি এইটুকু মেসেজ দিতে পারি যে সামনে এটা আর হতে দেওয়া যাবে না, এটা আমাদের দায়িত্ব এবং ইমানি দায়িত্বের মধ্যে পড়ে আমাদের, এটা আমরা করবো।
এটা যাতে করে এটা।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, পরিচ্ছন্ন কর্মী যারা আছে তারা কিন্তু পরিষ্কার করছে, যে ভাঙচুর হয়েছে সেটা কিন্তু তারা পরিষ্কার করছে এখন। তারা এটা পরিষ্কার করছে।